আসসালামু আলাইকুম, কি অবস্থা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে অনেকটা ভালো আছি। তো কি সুন্দর ইনফরমেশন ভিডিও নিয়ে আসলাম আপনাদের মধ্যে। তো আমার সাথে আছে শোয়েব ভাই। তো শোয়েব ভাই রোমানিয়া হয়ে ইতালিতে কিভাবে আসলো, তো এখন বর্তমানে সেনজন হয়ে গেছে, এখন চাইলে সবাই বৈধভাবে আসতে পারে। কিভাবে সে আসছিল অবৈধভাবে যখন নন সেনজন ছিল তখন কিভাবে আসলো, তো সেটা আপনাদের সামনে ছোট আকারে গল্প বলবো। তো শোয়েব ভাই, কি অবস্থা আপনার?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন।
তো আপনার যে কোশ্চেনটা করলাম যে আপনি রোমানিয়া হয়ে কিভাবে ইতালিতে ঢুকছেন, যখন গেম চলছিল বা যখন নন সেনজন ছিল রোমানিয়াটা, তো তখন কতটুকু কষ্ট করে আইছেন বা কি কি পার করছেন একটু সংক্ষেপে বলেন।
হুম হুম।
আর যে প্রুফগুলো আছে যেগুলো আমার দেখাইছিলেন ওগুলো চাইলে দেখাইতে পারেন, বলেন।
আচ্ছা, এখন যদি সংক্ষেপে বলি তাহলে সংক্ষেপে আসলে, আর যদি লম্বা করে বলি তাহলে এটার বলার মতো করে মানে একটা ভিডিওতে কভার করা সম্ভব না। তো সংক্ষেপে বলতে যতটুকু সম্ভব বলার ততটুকু বলতেছি।
মানে যতটা হয়েছে আর কি, যতটা হয়েছে সংক্ষেপে শেষ করার চেষ্টা করেন।
প্রথমত রোমানিয়া হয়ে যখন আসছি আমরা, রোমানিয়াতে প্রথমে আমি যখন এন্ট্রি নিছি, তারপরে যে কোম্পানি আছে এই কোম্পানির যে মালিক উনি বলছে যে আমাদেরকে কাজ নাই ওদের কাছে, কাজ করতে চাইলে ওদের এখানে থাকতে হবে, তারপরে সময় লাগবে, মানে ওদের একটা জায়গা আছে ওইখানে যে হয়তো বা কিছুদিন ওয়েট করতে হবে, তারপরে কাজ ম্যানেজ হলে ওরা মূলত এটা সাপ্লায়ার কোম্পানি ছিল, সাপ্লায়ার কোম্পানির কোনো নির্দিষ্ট কোনো কাজ থাকে না, এটা যখন তখন মানে কাজ পেলে তারপরে তারা কাজ দেয়। তো সেই ক্ষেত্রে আমরা ওয়েট না করে তারপরে আমরা বলছি যে ঠিক আছে আমরা থাকবো না, আমাদেরকে রিলিজ লেটার দিয়ে দেন, আমরা সিগনেচার করে দিব। তো তখন ওরা একটা কাগজ দিছে, বলছে যে এখানে সিগনেচার করে দেন, তাহলে আমাদেরকে রিলিজ করে দিবে। আমরা একসাথে ছিলাম চারজন, তো আরো ওদের ক্লায়েন্ট আরো অনেকজন ছিল, তবে আমরা চারজন ছিলাম একই ফ্লাইটে। আমাদেরকে রিসিভ করেছিল, রিসিভ করার পরে তারপরে আমাদেরকে রিলিজ লেটার দিয়ে দিছে, আমরা বের হয়ে চলে আসছি। তারপর আমাদের একজন ফ্রেন্ড আছে রোমানিয়াতে, রোমানিয়াতে ওরা ফোন দিলাম যে কি করা যায়, ও আমাদেরকে একটা হোটেলের ব্যবস্থা করে দিয়েছে, হোটেলে ছিলাম 3 দিন। হোটেল থেকে তারপরে আমরা কিভাবে ইতালিতে ঢোকা যায়, কিভাবে এন্ট্রি নেওয়া যায়, সেই জন্য আমরা ওই ভাইয়ের সাথে কথা বললাম। তো ভাইয়া আমাদেরকে একটা ইনফরমেশন দিয়েছিল যে একজন দালাল আছে যে রোমানিয়াতে গেম করায়, তো একটা গাড়ি আছে যে লরিতে, আর আছে আপনার ছোট গাড়ি। তো আমাদেরকে বলছিল যে ছোট গাড়ির কথা, যে ছোট গাড়িতে 3.5 লাখ করে নিবে বা 3,70,000, 3 লাখ, 4,20,000 এরকম, যার থেকে যত। তো কারোর থেকে মনে করেন 3,70,000 রাখছে, কারোর থেকে 3,80,000, কারোর থেকে 3,50,000, এরকম 3,50,000-এর নিচে কারোর থেকে রাখে নাই। তো তারপরে আমাদেরকে লরিতে উঠাইলো। তা আমাদেরকে প্রথমে ক্যাম্পে রাখছে, একটা তিমিশরের যে বর্ডার সাইডে নিয়ে গেছে। নিয়ে যাওয়ার পরে তারপরে আমরা ওইখানে ছিলাম প্রায় 15 থেকে 16 দিন ছিলাম। তো গাড়ি আসার কথা ছিল অনেক আগে, কিন্তু গাড়ি আসে নাই। তারপর যাকে একদিন আমাদেরকে বলছে যে সকাল 8টার দিকে গাড়ি আসবে, সবাই বের হোক। তো আমরা একটা পাহাড়ে জঙ্গলে ট্যাক্সিতে করে নিয়ে গেছে সকাল 8টার দিকে। 8টার দিকে যাওয়ার পরে ওই পাহাড়ের চূড়ায় আমরা বৃষ্টি বরফ অনেক, মানে শীতের মধ্যে আমরা ছিলাম, অনেক মানুষ, মানে প্রায় 70 জনের মতো।
তো সকাল 8টা থেকে আমরা গাড়ির জন্য অপেক্ষা করতে করতে পরের দিন ভোর 4টা পর্যন্ত আমরা অপেক্ষা করছি, কিন্তু গাড়ি আসার কোনো নামগন্ধ নাই। তো গাড়ি আসেনি, তো আমরা সারাটা রাতে বৃষ্টিতে ভিজছি, মানে অনেক কষ্ট হয়েছে। সেখানে যারা যারা ছিল, অনেক বয়স্ক মানুষ ছিল, তারা সহ্য করতে না পারা তারা পাহাড় থেকে নেমে পুলিশের হাতে ধরা দিয়ে তারা চলে গেছে। আর আমরা পলিথিন মাথায় দিয়ে অনেক কষ্ট করে আমরা ছিলাম। তো দুঃখের কষ্টের কথা কি বলবো যে আসলে এখন দেখতেছেন যে ইতালিতে একটু ভালো একটা লাইফ স্টাইল করতেছি, ভালো আছি, কিন্তু ওই সময়টা যে আমাদের মধ্যে কি যে একটা ঝড় গেছে সেটা আমরাই বলতে পারি, যারা আসছে এইভাবে তারাই বলতে পারে। তো কখনো কল্পনা করি নাই যে এত কষ্ট সহ্য করে এই দেশে আসতে হবে। তবে যাই হোক, সাকসেস হয়েছি। তারপর যা গাড়ি আসছে, আমরা পাহাড় থেকে সবাই তাড়াহুড়া করে নামলাম, সবাইকে বলছি যে তাড়াতাড়ি গাড়িতে উঠো, তো কারণ বেশি সময় দাঁড়ানো যায় না, কারণ পুলিশে টহল দেয় সবসময় রাস্তার পাশে। তো গাড়ি যখন নামাইছে আমাদেরকে, গাড়ি তাড়াতাড়ি আমরা করে সবাই পাহাড় থেকে দৌড়াই, যে যেভাবে পারছে দৌড়ায় নামছি। আমি যখন দৌড় দিয়েছি তখন পাহাড় থেকে পিছ লাগে, পাহাড়টা ছিল প্রায় 300 ফুটের উপরে। তো ওইখান থেকে যখন আমি নামছি, পা পিছলাইয়া আমার জুতাটা একটু স্লিপ খেয়েছে, একবারে নিচে পর্যন্ত আমি গড়ায় গড়ায় নামছি। আমার সাথে আরো তিনজন ছিল, তিনজনেই গড়ায় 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 নামছে। আমাদের শরীর কাদা কাদা পানি দিয়ে পুরা ভরে গেছিল। তারপর যা গাড়িতে উঠলাম, উঠার পরে গাড়িতে এটা একটা মূলত কুরিয়ার সার্ভিসের গাড়ি ছিল। তো কিছু মাল সামান ছিল, সোফা সেট ছিল, বিছানা চাদরের মতো যে বেডশিট ছিল। তো আমি প্রথমে যে আমি অনেক টায়ার্ড ছিলাম, আমি যে একটা বেডশিটের মধ্যে শুয়ে গেছি। এরকমভাবে ক্রমাগত মোট 65 জন, এর মধ্যে 70 জনের মধ্যে 5 জন তো বললাম যে ওরা হার মানছে, ওরা থাকতে পারে না, টিকতে পারে নাই, অনেক সময় লং সময় ওরা টিকতে পারে নাই বৃষ্টিতে, ওরা চলে গেছে। তো আমরা 65 জন গাড়িতে উঠলাম, তারপরে গাড়ি স্টার্ট দিছে, ক্রমাগতভাবে গাড়ি চলতে শুরু করলো। তারপরে হাঙ্গেরি বর্ডার আসছে, হাঙ্গেরি বর্ডার আমরা ক্রস করলাম খুব সুন্দরভাবে, কোনো সমস্যা হয় নাই। তারপরে স্লোভেনিয়ার বর্ডারের কাছাকাছি, স্লোভেনিয়ার বর্ডারে এসে মনে করেন কোনো সমস্যা হয়, আমরা পাস করে গেছি। তারপরে গাড়ি একটা রেস্ট নিছে, তারপরে 6 ঘন্টার মতো বিরতি নিছে। আমরা একটা জায়গার মধ্যে মানে গাড়ি বন্ধ করে আমাদেরকে দাঁড় করে রাখছে। 6 ঘন্টা আমরা গাড়ির ভিতরেই ছিলাম। যে যা পারছে খাইছে, যে খাবার যা সাথে করে নিয়ে আসছিল তাই খাইছে। তারপরে হঠাৎ করে গাড়ি স্টার্ট দিল, তখন সন্ধ্যা হয়ে গেছে মেবি, কারণ গাড়ির ভিতরে তো আমরা বুঝতেছি না যে দিন হচ্ছে কি রাত হচ্ছে, কারণ পুরোটা একটা কাভার ভ্যানের মতো, পুরোটা গাড়িটা কাভার করা হয়েছে আপনার এই তেরপাল যেটা বলে, পলিথিনের তেরপাল দিয়ে মানে ইয়ে করা ছিল, পুরো গাড়িটা মোড়ানো ছিল। তো তারপরে সন্ধ্যা দিয়ে গাড়ি স্টার্ট দিছে, তারপরে ইয়েতে গেলাম, অস্ট্রিয়ার বর্ডার ক্রস করলাম। অস্ট্রিয়ার বর্ডার থেকে তারপরে ইতালির বর্ডারে যাওয়ার জন্য ট্রাই করতেছিল, কিন্তু যে বর্ডারে যাইতেছিল ওই বর্ডার নাকি অনেক হার্ড হয়েছিল, মানে অনেক কড়াকড়ি ইয়ে চলতেছিল, পহরা চলতেছিল পুলিশের। তো পরে আমাদেরকে বলছে যে ইতালিতে চলে আসছি, আমাদেরকে একটা অস্ট্রিয়ার জঙ্গলে নিয়ে মাঝখানে আমাদেরকে ছাড়িয়ে দিয়েছে। তখন আমাদেরকে দালালে বলতেছে, যে ড্রাইভার ছিল ড্রাইভার বলতেছে আমাদের কন্ট্যাক্ট ছিল ইতালি পর্যন্ত।
তো ড্রাইভার বলতেছে যে তোমরা ইতালি চলে গেছো, তোমরা নাইমা যাও। তো আমরা তো সবাই নতুন এখানে, আমরা তো কেউ যাই না, কারণ সবারই মোবাইল অফ ছিল। আমরা লোকেশন দেখে কীভাবে বুঝবো যে এটা ইতালি না এটা অস্ট্রিয়া। তো আমরা ভাবছি যে আমরা উদিনে চলে আসছি ইতালিতে, আমরা আলহামদুলিল্লাহ এখন আমরা বের হতে পারি। তো গাড়ি থেকে বের হয়ে সবাই বলতেছে যে ড্রাইভার তারা বলতে যে যেদিকে পারো সেদিকে ছড়াই ছিড়াই চলে যাও। তো বের হয়ে দেখি যে চারোদিকে, আমাদের চারোদিকে আমরা জঙ্গলের মাঝখানে নামাইছে, রাস্তার চারোদিকে পুলিশের গাড়ি, মানে এত গাড়ি, মানে লাইট জ্বলতেছে, মানে রাত্রেবেলা তো তখন বাজে রাত্রে প্রায় 12টা থেকে 1টা বাজে সামথিং। তো পুলিশ হয়তোবা কোনোভাবে ইনফরমেশন পাইছে যে একটা গাড়ি জঙ্গলের মধ্যে ঢুকছে, হয়তোবা কেন কোনো উদ্দেশ্য অবশ্যই আছে, কারণ এইসব দেশ সবকিছু ট্র্যাকিং হয়। তো চারোদিকে দেখছি যে পুলিশের গাড়ি ঘেরাও দিয়ে দিছে। তখন যে যেভাবে পারছে, মহিলাও ছিল আমাদের গাড়িতে 4 জন সিলেটি, মৌলভীবাজারের 4টা মহিলা ছিল, ওরা সাথে সাথে ধরা দিয়েছে, কারণ ওরা জানে যে ইতালি, আমরা সবাই জানি যে ইতালি, আরও অনেকে ধরা দিছে। তো পুলিশে নিয়ে গেছে, হয়তো বা ওরা ভাবছে যে ফিঙ্গার টিঙ্গার দিয়ে ছেড়ে দিবে। তো তারপর ওরা অস্ট্রিয়াতেও এরকম হয় না, অস্ট্রিয়াতে ফিঙ্গার দিয়ে মনে করেন 6 ঘন্টা 7 ঘন্টা রেখে তারপরে ছাইড়া দেয়। তারপরে একটা ফিঙ্গার খেলে আবার ইতালিতে আসলে এটা ফিঙ্গারটা যখন কেস মারে তখন এটা ঝামেলা পড়ে, তখন এটা ধরা খায়, ফিঙ্গারটা মানে ডাবিং আসে আর কি। যাই হোক, তারপরে আমি মোবাইলটা অন করলাম সাহস করে, আমার ইন্টারন্যাশনাল সিম ছিল একটা। তো আমি মোবাইল অন করে আমি দেখলাম যে আসলে আমরা কোথায় আছি, উদিনের ইতালির কোথায় আছে, আমি একটু লোকেশনটা দেখলে আমার জন্য সুবিধা হতো যে এখন কীভাবে কীভাবে যাব। তো লোকেশন অন করার পরে আমার মানে পুরা মানে হতবাক হয়ে গেলাম আমি, যে দেখলাম যে এটা অস্ট্রিয়ার একটা জায়গার মধ্যে জঙ্গলের মাঝখানে আমরা। তখন তো আর তখন বলার কিছু নাই, ড্রাইভারও গাড়ি টান মেরে চলে গেছে, আর কাউরে কিছু বলার না। আমার সাথে আমার ফ্রেন্ড সার্কেল ছিল 13 জনের মতো। তো তাদেরকে বললাম দেখ আমরা এখন অস্ট্রিয়াতে, আমাদেরকে ধোকা দেওয়া হয়েছে, আমাদেরকে ইতালির কথা বলে আমাদেরকে অস্ট্রিয়াতে নামাই দিচ্ছে, ড্রাইভার ইতালিতে নেয় নাই। তখন বললাম যে সবাইকে তো পুলিশে ধরতেছে, আমরা রাস্তাতে মেন রোডে না উঠা, আমার কাছে তো মোবাইল আছে, আমার কাছে ম্যাপ আছে, আমি ম্যাপ দেখে দেখে দেখি একটা রেল স্টেশনে যাই, ওইখানে বসি, বসার পর আমার ফ্রেন্ডকে ফোন দেবো, আমার একটা ফ্রেন্ড আছে স্পেন, তো ওর থেকে হেল্প নিবো যে কীভাবে কি করা যায়। তারপর আমি লোকেশন দেখে দেখে রাস্তার মধ্যে না উঠে আমি পাহাড়ের মধ্যে দিয়ে জঙ্গল, মানে এত উঁচা উঁচা মানে ঘাস, মানে মাথা থেকে উঁচা, তো একদম ঘাস এইভাবে সরায় সরায়, মানে ওই দিন তো মনে করেন কি যে অবস্থা হয়েছে, মানে এমনিতে তো শরীর ভিজা পুরা, প্রায় মনে করেন 16 থেকে 17 ঘন্টার একটা জার্নি করছি আমরা গাড়িতে। তারপর জঙ্গল পার হয়ে আমরা বিভিন্ন গ্রাম ছিল, গ্রামের মাঝখান দিয়ে দেখতেছি যে কুড়ে ঘর, তারপরে ঘোড়া টোড়া পাল্টাছে, এইসবের মানে আবর্জনার মাঝখান দিয়ে আমরা পার হয়ে গেছি ম্যাপ ধরে ধরে। তারপরে একটা রেল স্টেশনে গেলাম শেষ পর্যন্ত। রেল স্টেশন যাই দেখি রেল স্টেশন পুরা ফাঁকা। অস্ট্রিয়াতে রেল লাইনগুলি সবসময় চল না, নির্দিষ্ট টাইম আছে যে রাতের 2টা 3টার দিকে হয়তো তেমন কোনো ট্রেন ছিল না, আর আমরা জানতাম না ট্রেনের শিডিউল। তো আমরা অপেক্ষা করছি যে কখন ট্রেন আসবে, যে কোনো একটা ট্রেনে উঠে আমরা এই প্লেসটা মানে আমরা পরিত্যাগ করতে চাইতেছি, কারণ এখানে পুলিশে ঘেরাও দিয়ে দিচ্ছে, যারা পাইতেছে তারাই ধরতেছে, কারণ পুলিশে ইনফরমেশন পেয়ে গেছে অনেক মানুষ আজকে নামছে এই জঙ্গলে।
তো আমরা ওই এরিয়া থেকে কোনো মতে বের হইছি জঙ্গল দিয়ে। বের হওয়ার পরে ওই একটা ওভারব্রিজ ছিল, ওভারব্রিজের মধ্যে আমরা লুকাইছিলাম, যে ট্রেনের যে ওভারব্রিজ। তো লুকানোর পরে আমি ফোন দিলাম যে আমার একজন ভাই আছে, ভাইকে ফোন দিলাম। উনি বলতেছে ঠিক আছে তুমি এক কাজ করো, তুমি ট্রেনের টিকিট কাটো অস্ট্রিয়াতে অনলাইনের মাধ্যমে, যে বুথ আছে টিকিট কাটার বুথ আছে, এই বুথের মাধ্যমে তোমরা টিকিট কাটতে পারবা। যাই আমি দেখাই দেবো ভিডিওগুলো যে কীভাবে কি টিকিট কাটতে হয়। তারপর আমরা টিকিট কাটলাম, উনি বলছে যে এখান থেকে লিঞ্জের টিকিট কাটতে, লিঞ্জ। তো লিঞ্জ হচ্ছে দুইটা, আমরা ভুল করে অন্য লিঞ্জ 2 আর একটা আছে যেটা হচ্ছে জার্মানির বর্ডারের কাছাকাছি, ওইটা হচ্ছে অনেক বড় একটা প্ল্যাটফর্ম, ওইখানে আমাদের প্লেন ল্যান্ড করে, এয়ারপোর্ট আছে, প্লাস মেট্রো মানে ট্রেন সব একত্রিত হয় এমন একটা প্ল্যাটফর্ম। তো আমরা ভুল করে লিঞ্জ 1-এ না যে আমরা লিঞ্জ 2-তে চলে গেছি। তো ওইখানে যাওয়ার পরে যখন নামছি, নামার পরে দেখি যে এটা আরেক জায়গা, আমরা চিনতেছি না। তখন ফোন দিচ্ছি যে ভাই আমরা এমন জায়গায় আছি, তখন উনি বলতেছে তোমরা তো ভুল করে অন্য জায়গায় চলে গেছো। তারপরে এখানে বলছে যে ট্রেন নাই, ট্রেন আসতে আরো 3 থেকে 4 ঘন্টা লাগবে। 3 থেকে 4 ঘন্টা আমাদের এই ভিতরে বলছে কোনোভাবে সময় কাটাইতে, কোনো কফি শপ টপ অথবা রেল স্টেশনের মধ্যে বারান্দায় বসতে। তো আমি তখন দেখলাম যে এখানে অনেক পুলিশ ঘোরাঘুরি করতেছে, কারণ অস্ট্রিয়ার পুলিশটা আমাদের মতো যারা মানুষ আছে জানে যে চেহারা দেখলেই বোঝে যে আমরা বাঙালি বা অন্য কোনো দেশের মানুষ, তো ওরা জিজ্ঞাসা করে বা ধরে নিয়ে যায় জেলে। তো আমি কি করছি, সবাইকে বললাম, আমরা 13 জনের মধ্যে সবাইকে আমি বলে দিচ্ছি যে তোমরা এক কাজ করো, তোমরা বিভিন্ন কফি শপ বিভিন্ন দোকান আছে, এক দোকানে তো আর এতজন বসা যায় না, কারণ দোকানগুলি অনেক ছোট ছোট কফি শপগুলি। তো সবাই আলাদা আলাদা করে সবাই 5 জন 2 জন 3 জন করে কফি টফি খাও, একটা দোকানে যেয়ে বসো। তো আমি আমার সাথে 3 জনকে নিয়ে আসছি, আমরা কফি খেতেছি। এর মধ্যে কি হয়েছে, আমাদের ফ্রেন্ড দুইজন আছে, দুইজন ব্রাঞ্চে যে রেল স্টেশনের ব্রাঞ্চে যে ঘুমাই গেছে দুজন। ঘুমানোর পরে পুলিশ আসছে, ওদেরকে ডাকতেছে যে তোমরা কই, কোথা থেকে আসছো, পাসপোর্ট দাও, তোমাদের কাগজপত্র দাও, তোমরা এখানে কি করো। তো ওরা বলতে পারতেছে না, ওরা কান্নাকাটি শুরু করছে। তারপর ওদেরকে পুলিশে ধরে নিয়ে গেছে জেলে। তো জেলে নিয়ে যাওয়ার পরে আমরা তারপরে শুনলাম ওরা ফোন দিছে আমাদেরকে হোয়াটসঅ্যাপে। ফোন দেওয়ার পরে আমি বললাম যে এখন কিছু করার নাই, তোমরা যেহেতু ধরা গেছে, এখন আমরা যদি তোমাদেরকে ছাড়াইতে চাই আমাদেরকেও ধরবো। তো আমরা ওদেরকে ফেলাই আমরা তাড়াতাড়ি করে যে কোনো একটা মেট্রো পাইছি, ওই ট্রেনে করে আমরা অন্য এই জায়গাটা আবার পরিত্যাগ করলাম। তো এই জায়গা পরিত্যাগ করার পরে আমরা আরেকটা জায়গায় গেছি, জায়গাটার নাম আসলে খেয়াল নাই। তারপরে ওইখান থেকে আবার ফোন দিলাম ভাই একজনকে যে ভাই কীভাবে কি করবো। তখন উনি বলছে তোমরা এক কাজ করো, তোমরা মারিনো নামের একটা স্টেশন আছে ওইখানে যাও, ওইখান থেকে তারপর তোমরা পর্তাসার যে টিকিট আছে পর্তাসার টিকিট কাটবা, ইতালির মানে লাস্ট মানে অস্ট্রিয়ার বর্ডার, আর ঢুকলে হচ্ছে ইতালি। তো ওই ট্রেনের টিকিট কাটলাম। আর ওরা ফোন দিছি, ওরা বলতেছে ভাই আমাদেরকে তো বলছে যে কিছু টাকা দিলে ছাইড়া দিবে। আমি বলছি ঠিক আছে, তোমরা পকেটে যা আছে কিছু টাকা দিয়া দেখো ছুটতে পারো কিনা, তো তোমাদের জন্য আমরা অপেক্ষা করতেছি অমুক বর্ডারে অমুক স্টেশনে। তো ওরা বলছে ঠিক আছে আমরা আসতেছি। তো ওদের জন্য অনেকক্ষণ অপেক্ষা করলাম, আমরা 5-6 ঘন্টা অপেক্ষা করলাম, ওরা আর আসে নাই। তারপরে 6 ঘন্টা পরে ওদেরকে ছাড়ছে, আমরাও ট্রেনে উঠছি, ওদেরকেও ছাড়ছে।
তারপরে আমরা চলে আসছি, ওদেরকে আমরা যেভাবে যেভাবে আসছি ওদেরকে আমরা বলে দিচ্ছি, নেক্সট টাইমে ওরাও চলে আসছে। তো আমাদের সাথে ছিল আমরা 11 জন, 13 জনের মধ্যে ওরা দুজন তো ধরাই খেলো। আমরা 11 জন এক ট্রেনে আসছি, ইতালিতে ঢুকছি। এন্ট্রি নেওয়ার পরে তারপরে আমরা যখন ইতালির বর্ডারে নামছি পর্তাসাতে, নামার পরে ইতালিয়ান পুলিশ আমাদেরকে ধরছে। এই রেল স্টেশনে যখন ছিলাম, রেল স্টেশনে ইতালি পুলিশ ওরা বলতেছে যে তোমরা কোথা থেকে আসছো, তোমাদের ডকুমেন্টস সবকিছু শো করো, তোমরা কিভাবে আসছো, ট্রেনে করে কোথা থেকে আসছো, তোমাদের ভিসার মেয়াদ টেয়াদ আছে কিনা। তো তখন আমি বুদ্ধি করে সবাইকে বললাম যে আপনারা কোনো ধরনের কথা বললেন না, কারণ কথা বললে আপনাদের এই ইনফরমেশন নিলে পরবর্তীতে আপনাদের সমস্যা হতে পারে। তো পরে আমি বললাম যে কথা না বলতে, ওরা কেউ কথা বলে না। পুলিশে জিজ্ঞাসা করতেছে what is your name, which country you from, why you come from Italy, মানে বিভিন্ন বলতেছে show your documents, show your passport, give me your identity card. তো আমরা বলতেছি যে কিছুই বলি না, আমরা মুখই লড়াই নাই, কারণ আমরা ওরা বুঝাইতেছে যে আমরা ভাষা বুঝি না, আমরা কিছু বলতে পারতেছি না, তো আমরা চুপচাপ। তখন পুলিশ অনেকক্ষণ যখন জিজ্ঞাসা করছে, জিজ্ঞাসা করে যখন দেখেছি কিছু বলি না, তখন পুলিশে ছাইড়ে দিয়েছে আমাদেরকে। তো ওরাও বিরক্ত হয়ে গেছে। তখন ছাড়ার পরে তারপরে আমরা আবার ট্রেনে উঠছি, ওইটা বোলজানোতে আসছি ইতালিতে, বোলজানো থেকে আবার টিকিট কেটে রোমে চলে আসছি। তো এইভাবে একটা লং স্টোরি। তো যখন জুতাটা খুলছি রোমে এসে, যখন জুতা অস্ট্রিয়াতে একবার খুলছিলাম, অস্ট্রিয়ার ছবি আপনাদেরকে দেখাবো। যখন জুতা খুলছি মানে 3-4 দিন ধরে জুতা খুলি নাই।
তো আমি একটু থামাইতে চাই এই জায়গায়। এই জুতা খোলার কাহিনী যেটা আছে সেটা আমরা পরের পার্টে বলি।
ভাইয়া
এই পার্টটা হয়তো অনেকটা বড় হয়ে গেছে, এত বড় পার্ট দিলে কেউ দেখবো না। তো প্রথম পার্টটা আমরা এই জায়গায় শেষ করতেছি। নেক্সট পার্ট দেখার জন্য আপনারা অপেক্ষা করুন। তো নেক্সট পার্ট কি কি করছে এবং আরো কত কথা বাকি আছে। আমি ভাবছিলাম শর্ট বানাবো, কিন্তু না, যেগুলো দেখলাম, যেগুলো যেগুলো বলতেছে প্রতিটাই জরুরি কথা, হয়তোবা সেখান থেকে আপনারা শিখতে পারবেন। তো যার জন্য আমি দুইটা পার্ট বানাইতেছি। তো ভাবছিলাম একটা ভিডিওর মধ্যে শেষ করবো, কিন্তু এতটাই জরুরি কথা কোনোটাই আমি ফালাইতে পারতেছি না। তো যাই হোক, আজকে আর প্রথম পার্টটা এই পর্যন্তই। সেকেন্ড পার্ট দেখার জন্য অপেক্ষা করেন। তো আজকের মতন এই পর্যন্তই। তো কি বলেন,
ওকে, আল্লাহ হাফেজ। পরের পার্ট দেখেন। আর আজকের ভিডিওটা অনেক বড় হয়ে গেছে, সবাইকে ধৈর্য ধরে দেখার জন্য ধন্যবাদ। দ্বিতীয় পার্টে অনেক অনেক ইন্টারেস্টিং, অনেক সাকসেসফুল, অনেক অনেক কিছু আছে যেটা দেখলে আপনাদেরকে অনেক মানে ভালো ইনফরমেশন দিতে পারবো এবং আপনারা অনেক উপকৃত হবেন। তো ইনশাল্লাহ ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।
Maybach music.
Can anybody out there hear me? Hear me? 'Cause I just wanna say.